dekho banshkhali এই ভিডিওটা দেখে যে আসবে, তার জন্য স্পেশাল ছাড়ের ব্যবস্থা থাকবে অবশ্যই।
আমার মেয়ে যে এখানে একটা পার্লার দিছে, আমার খুব ভালো লাগতেছে।
বাঁশখালীতে মেয়ের পার্লার উদ্বোধন করলেন বাবা। বাঁশখালী উপজেলার গুনাগাড়িতে নিউ মার্কেট ফুলকলির দক্ষিণ গলি শুধুমাত্র মহিলাদের জন্য রূপচর্চায় নির্ভরতার প্রতীক অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত ঋদ্ধি Beauty Parlour and Training Centre। শুক্রবার 19 সেপ্টেম্বর বিকালে ঋদ্ধি বিউটি পার্লারের ফিতা কেটে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের পরিচালক শান্তা দাসের বাবা প্রদীপ দাস।
আমার মেয়ের বাড়িতেও ওনার পার্লার আছে, আবার ওনার জন্য আমি এখানে এই ব্যবস্থাটা করেছি। আমাদের এখানকার যারা থাকবে, তাদের যাতে ওই দূরে যাইতে না
এ সময় উপস্থিত ছিলেন পরিচালকের স্বামী রূপন কান্তি দে, মা উষা দাস, সুমন দাস, রুবেল দাস, সুজিত দাস, কনক সুশীল ইমন, সৌরভ দে, বাপ্পি দাস প্রমুখ।
বিউটি পার্লার অ্যান্ড ট্রেনিং সেন্টারের আজকে শুভ উদ্বোধন উপলক্ষে আমি এখানে আসতে পেরে আসলে ভালো লাগতেছে।
এখানে আপনারা চাইলে ট্রেনিংও নিতে পারেন, বিউটি পার্লার সম্পর্কিত যে কোনো ধরনের ট্রেনিং আপনারা এখানে পাবেন।
ঋদ্ধি বিউটি পার্লার অ্যান্ড ট্রেনিং সেন্টারে অভিজ্ঞ ও দক্ষ বিউটিশিয়ানের মাধ্যমে বউ সাজ, গায়ে হলুদের সাজ, পার্টি সাজ, মেহেদি পরানো, milk shining hair rebonding, keratin hair rebonding, black shining rebonding, volume hair rebonding, যে কোনো ধরনের ফেসিয়াল, লরিয়াল হেয়ার রিবন্ডিং, নাক ফোরানো, হেয়ার ট্রিটমেন্ট করা হয়।
আজকে আমি এখানে আসছি, ফেসিয়াল করছি, তারপর ভোগলা করছি। আর আমি যখন আমি শ্বশুর বাড়ি থেকে আসি, তখন দিদির কাছে চলে আসি। আর এখানে আমি অনেকবার সাজ করছি, অনেক ভালো লাগছে আমার এখানে। দিদির কাছে আমি পার্টি সাজ করছি, তারপর গায়ে হলুদের সাজ করছি, অনেক ভালো এখানে।
ঋদ্ধি বিউটি পার্লার অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে আমাদের বাঁশখালী পাইরাং, বাঁশখালী থানাস্থ পাইরাং গ্রামে আমার বাড়ির ওখানে একটা পার্লার নিয়ে অনেকদিন ধরে কাজ করতেছি। তো সেখানে অনেক ক্লায়েন্টের ভালো কমপ্লিমেন্ট আমরা পাইছি। পাওয়ার পর যে আমার ওয়াইফের একটু, ওয়াইফকে সাপোর্ট দিলাম, সাপোর্ট দিয়ে ওনাকে মানে ভালো একটা জায়গায়, অর্থাৎ গুনাগরিতে, গুনাগরি একটা বাঁশখালীর পপুলার জায়গা, সেখানে ওর একটা ইচ্ছা ছিল ওখানে একটা পার্লার করবে। তো তার ব্যবসার পরিধি বাড়ানোর জন্য গুনাগরিতে একটা নতুন পার্লার, ঋদ্ধি পার্লার দ্বিতীয় শাখা উদ্বোধন হয়েছে। তো আমি ওর কাজের প্রশংসা অনেকজনের কাছ থেকে শুনছি, আগামীতেও ও ভালো কাজ করবে আশা করছি।
ঋদ্ধি বিউটি পার্লারের আরও একটি শাখা আছে পাইরাং হৈটাইলতল মেইন রোডের পার্শ্বে মৃদুল মেম্বার বাড়ি।
প্রথমেই আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল গুনাগরিতে পার্লার দেওয়ার, সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হয়েছে। আজকে আমার পার্লারের ওপেনিং। সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই আমার মা বাবাকে আর আমার স্বামীকে। তারা না থাকলে এত দূর আমার কখনোই আসা হতো না। প্রথম থেকে তারা অনেক আমাকে সাপোর্ট দিয়েছে, যার কারণে আমি আজকে এতদূর আসতে পেরেছি। আগে হচ্ছে আমার পাইলাং হট্টতলা একটা পার্লার ছিল, এখন ওই পার্লারের জায়গা স্বল্পতার কারণে আমি অনেক ক্লায়েন্টকেই অ্যাকসেপ্ট করতে পারতাম না, মানে জায়গা দিতে পারতাম না, যার কারণে আমি এখানে চাচ্ছি যে গুনাগরিতে একটা বড় পরিসরে করে দেওয়ার জন্য।
এবং আমার সেই কাজটা করতেও পেরেছি আমি। তো এখন চাচ্ছি আমার আগের ক্লায়েন্টরা এবং নতুন যারা আসবে সবাই আমার পার্লারে এসে আমার এই পার্লারটাও ভিজিট করবে। আগের পার্লারে যেভাবে সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমার থেকে সার্ভিস নিয়েছে, সেভাবেই যেন আমার এই পার্লারে এসে আমাকে সহযোগিতা করে, আমার সাথে থাকে সবসময়। আমি এটাই আশা করবো আমার সব ক্লায়েন্টদের কাছ থেকে। আর অনেকেই আমার কাছে সাজ করেছে, যারা অবশ্যই জানে আমার হাতের কাজ কেমন, তাদের অনেকেই আমাকে অনেক কমপ্লিমেন্ট দিয়েছিল যে অনেক ভালো হয়েছে। আমি চাই আপনারাও আসুন, একবার হলেও আসুন, আমার কাছে এসে সার্ভিস নিয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই আবার আসবেন। সামনে যেহেতু দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে আমি আমার পার্লারে একটা বিশেষ ছাড় রাখবো। 10%-এর মতো আমি ছাড় দিব, প্লাস হচ্ছে এই ওপেনিং উপলক্ষে পুরো মাসে একটা বিশেষ ছাড় থাকবে।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।